চোট নিয়ে চেন্নাই টেস্ট খেলেছেন সাকিব আল হাসান। এই তথ্য খেলা চলাকালীন জানিয়েছিলেন সাকিব নিজেই। ধারাভাষ্যকার মুরালি কার্তিককে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের বোলিং ফিঙ্গারে অস্বস্তির কথা জানিয়েছিলেন সাকিব। তখন থেকেই সাকিবের পারফরমেন্স ও ইনজুরি নিয়ে খেলে যাওয়া প্রসঙ্গে চলছে আলোচনা সমালোচনা। তবে বাংলাদেশ দলের কাছ থেকে তখন এই সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। তবে এবারে এ নিয়ে স্পষ্ট বক্তব্য দিলেন বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। মিরপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ২৩ সেপ্টেম্বর সোমবার এই বক্তব্য দেন তিনি। মূলত চেন্নাই টেস্টের তৃতীয় দিনে মুরালি কার্তিক ধারাভাষ্য কক্ষ থেকে সাকিব আল হাসানের বোলিং ফিঙ্গারে অপারেশনের কথা বলেন, যা সাকিব নিজেই তাকে জানিয়েছিলেন। এরপরই শুরু হয় আলোচনা। পরবর্তীতে বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হেম্প কিছু নিশ্চিতভাবে বলতে পারেননি এই ব্যাপারে। আর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বোলিংয়ের সময় আঙুলে চোট লাগার ব্যাপারে কিছু না জানালেও ব্যাটিংয়ের সময় ব্যাট হাতে বল লাগার কথা বলেন। তবে এবারে সাকিবের চোট নিয়ে পরিষ্কার তথ্য দিলেন বাংলাদেশ দলের নির্বাচক হান্নান সরকার। ইঙ্গিত দিয়েছেন দ্বিতীয় টেস্টে সাকিবের না থাকার। সোমবার জাতীয় দলের এই নির্বাচক বলেন, যখন বোলিং করা শুরু করেছে তখন সে ব্যথা ফিল করতে পেরেছে, আগে এটা করতে পারেনি। সেই আঙুলে আবার বল লেগেছে, ফলে কিছুটা তো ব্যথা রয়েছেই। আমাদের যেহেতু বেশ কিছুদিন সময় রয়েছে দ্বিতীয় টেস্টের আগে, ফলে সেই জিনিসটা দেখার সুযোগ রয়েছে, সে জিনিসটা আমরা দেখব। সাকিব এমন একজন ক্রিকেটার যে সৎ, সে যদি খেলতে না পারে বা তার যদি মনে হয় সে বোলিংটা করতে পারবে না, তাহলে তাকে ব্যাটার হিসেবে খেলানোর চিন্তা করব। যদি দুটোই করতে পারে তাহলে সিনারিও ভিন্ন হবে। দ্বিতীয় টেস্টে সাকিবের না থাকার ব্যাপারে এখনই কোনো সিদ্ধান্তে আসছে না টিম ম্যানেজমেন্ট। সময় নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করার পর এই অলরাউন্ডারের ব্যাপারে সিদ্ধান্ত আসবে। হান্নান সরকার বলেন, আমরা টিম সাজাতে গেলে সাকিবকে যদি আমাদের প্রয়োজন হয় সাকিব খেলবে, আর যদি মনে হয় না এই মুহূর্তে সাকিবকে ছাড়া খেলবে সেটাও হতে পারে। সাকিব কিন্তু অন্য সংস্করণও খেলে, সে জায়গা থেকে জানেন সামনে 3টা t20 রয়েছে, সেটাও আমাদের বিবেচনায় থাকবে। সব কিছু বিবেচনায় নিয়ে যেহেতু 4 দিন আছে, 2 দিন আমরা মাঠে থাকবো, সেখানে আমরা আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব, তার ব্যাটিং বোলিং জাজ করার চেষ্টা করব, তার কাছ থেকে মতামত নেব, তারপর সিদ্ধান্তে আসব। তিনি আরও জানান, আমরা কোন কম্বিনেশনে যাব, কোন ফরমেশনে আমরা টিমটা সাজাবো, সেখানে আমরা দেখব উইকেটটা কেমন, আমরা কন্ডিশনটা দেখে জাজমেন্টে যাব, সেখানে স্ট্র্যাটেজি পরিবর্তনের প্রয়োজন হলে আমরা করতেই পারি। সাকিব যেহেতু অলরাউন্ডার, তাকে আমরা অলরাউন্ডার হিসেবে চিন্তা করি। অলরাউন্ডার হলেও সে যদি ব্যাটিং ভালো করে ব্যাটসম্যান হিসেবে খেলবে, সে যদি বোলিং ভালো করে বোলার হিসেবেও খেলতে পারে। অবশ্যই সাকিব অলরাউন্ডার হিসেবে আমাদের বিবেচনায় সবসময় প্রায়োরিটিতে থাকে।
এই সিরিজের আগে কাউন্টি ক্রিকেটে সারের হয়ে দুর্দান্ত খেলেছিলেন সাকিব আল হাসান, কিন্তু ভারতের মাটিতে মাঠে নামার পরই যেন খেই হারান এই অলরাউন্ডার। বোলিংও করেননি খুব বেশি। পরবর্তীতেই সামনে আসে ইনজুরির প্রসঙ্গ। প্রথম টেস্টে ব্যাট হাতে 2 ইনিংসে 57 রান ও বল হাতে মাত্র 21 ওভার বোলিং করেছিলেন সাকিব, উইকেট পাননি একটিও। Parvez Imam, on field.